গতকালকে আমেরিকার যুদ্ধবিমান ইরানের বেশ কয়েকটা নিউক্লিয়ার সাইটে হামলা চালাইছে এবং হামলা চালানোর পরে ডোনাল্ড ট্রাম্প একটা বিরাট ভাষণ দিয়েছেন। সেই ভাষণে তিনি নানা ধরনের স্ববিরোধী কথাবার্তা বলছেন। এখন আমরা জানি না যে ডোনাল্ড ট্রাম্পের মনে কি আছে। অনেকে অনেক ধরনের কথাবার্তা বলতেছেন। কেউ বলতেছেন যে এটা একটা সাইড শোর মতো ছিল, এক ধরনের ইসরায়েলি লবিকে মানে নেতানিয়াহু জাতীয় লোকজনকে একটু বুঝ দেওয়ার জন্য আসলে তিনি আসলে কিছু যুদ্ধবিমান ইরানের উপর দিয়ে ঘুরাই নিয়ে চলে আসছেন। আবার এমনও হইতে পারে যে তিনি আসলে ইরানের সঙ্গে একটা লম্বা সংঘাতের দিকে যাচ্ছেন, এটাও আসলে জায়নিস্ট প্রেশারে বা যে কোনো কারণেই হোক তিনি সেদিকে যাচ্ছেন। এবং আমরা এটাও জানি না যে আসলে গতকালকে রাতের এই হামলায় আসলে ইরানের নিউক্লিয়ার সাইটগুলোতে তিনি কত বড় ম্যাসিভ অ্যাটাক তিনি ঘটাইছেন। যেইটুকু এখন পর্যন্ত জানতে পারি এবং তার ভিত্তিতে আমরা যেটা বলতে পারি যে গতকালকে যে হামলা আমেরিকান যুদ্ধবিমান ইরানের নিউক্লিয়ার সাইটগুলোতে ঘটাইছে তার ফলে ইরানের পারমাণবিক ঘাঁটিগুলোতে বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই, অন্তত কোনো ধরনের পারমাণবিক বিকিরণ ইত্যাদি ঘটে নাই। এবং আমরা আরেকটা ছবিতেও দেখতে পাচ্ছি যে গত কয়েকদিনের ভিতরে ফোর্দো নিউক্লিয়ার সাইট থেকে তার মেটেরিয়ালস এবং ব্যক্তিবর্গ সেখান থেকে ইরান আসলে সরায় নিয়ে গোপন কোনো জায়গায় নিয়ে চলে গেছিল। ফলে আমরা বলতে পারি যে গতকালকের হামলা ম্যাসিভ হোক বা যে কারণেই হোক, এটা একটা কূটনৈতিক শো হোক বা যাই হোক না কেন, এটার মধ্যে দিয়ে আমেরিকা আসলে বড় কিছুই অর্জন করে নাই বা ইরানের বড় কোনো ক্ষতি অন্তত হয় নাই। যাই হোক, আমি যেই কারণে এই ভিডিওটা বানাইতে যাচ্ছি, সংক্ষিপ্ত ভিডিওটা মানে খুব সংক্ষিপ্ত করার চেষ্টা করব, সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গতকালকের এই হামলার ফলে আমেরিকার ব্যক্তিগত জায়গা থেকে বড় ধরনের অনেকগুলা ক্ষতি বা সাফারিংয়ের ক্ষেত্র তৈরি হয়েছে। অন্যদিকে ইরানেরও সাফারিংয়ের নানা ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে, কিন্তু ইরান যে লং রানে এই জায়গায় খুবই কোণঠাসা হয়ে যাবে আমি তা মনে করি না। আমি কয়েকটা পয়েন্ট একটু উল্লেখ করার জন্য ভিডিওটা করতেছি। আমি পরবর্তীতে এই ঘটনার বিস্তারিত কোন দিকে যায় সেগুলো নিয়ে ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত গতকালকের হামলার মধ্য দিয়ে যেটা ঘটছে যে ইরানের ব্যাপারে এতকাল সারা দুনিয়ায় ইরান পারমাণবিক অস্ত্র বানাইতে পারবে কি পারবে না এই ব্যাপারে যে একটা গণমত ইরানের বিরুদ্ধে ছিল, গতকালকের হামলার পরে আমরা বলতে পারি যে ইরান তার পারমাণবিক অস্ত্র বা বোমা বানানোর একটা বৈশ্বিক নৈতিক অধিকার সে তৈরি করলো। এবং অলরেডি ইরান যেরকম এনপিটি থেকে বের হয়ে যাবার যেই ধরনের থ্রেট ইত্যাদি হাজির করছিল, আমরা বলতে পারি যে গতকালকের ঘটনার পরে আসলে ইরান আসলে একদম তার দ্বার প্রান্তে চলে গেল। দ্বিতীয়ত আমরা যেটা বলতে পারি যে ইরানে আমেরিকার কি অবজেক্টিভ বা উদ্দেশ্য সেটা আমরা জানি না, কিন্তু ফাইনালি যদি ইরানের রেজিম চেঞ্জ করতে হয়, মানে ইরানকে যদি ইরাকের মতো একটা পরিণতি অন্তত দিতে হয়, সেক্ষেত্রে আসলে আকাশ থেকে বিমান দিয়া বোমা মাইরা কিছুই হবে না। কারণ আমরা জানি যে ইরানের যে আন্ডারগ্রাউন্ড সামরিক তৎপরতা সেটা আসলে হিউজ। এইটাকে আসলে সরাসরি আপনি যদি এখানে ট্রুপস না নামান, আমেরিকান মিলিটারিকে এখানে ইরানে সরাসরি না নামান, গ্রাউন্ডে না নামান, তার আগ পর্যন্ত আপনি আসলে কোনোভাবেই ইরানে আসলে আকাশ থেকে বোমা মেরা কিছু করতে পারবেন না। ফলে যতক্ষণ না পর্যন্ত আকাশ থেকে বোমা মাইরা বা বিমান আকাশের উপর দিয়ে একটু ঘোরাফেরা কইরা আমেরিকা চলে যাবে, তার ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারি যে ইরানের আসলে কোনো ধরনের তার ইরানের বড় ধরনের ধ্বংস ইত্যাদি তৈরি হবে তার কোনো সম্ভাবনা নাই। তৃতীয়ত আমি যে কথাটা বলতে চাই যে গতকালকার হামলার পরে আমেরিকান রাজনীতিতে, আমেরিকান পার্লামেন্টে, আমেরিকান সংসদে বা আমেরিকান প্রশাসনে একটা বড় ধরনের অনৈক্য তৈরি হয়েছে এবং এই অনৈক্যটা দিনে দিনে আরো বড় হবে। এবং এই অনৈক্যটা যত বড় হবে, অর্থাৎ ট্রাম্পের প্রশাসনে বলেন, ট্রাম্পের বিরোধিতার জায়গা বলেন, ট্রাম্পের প্রেসিডেন্টশিপের নড়বড়ে হয়ে যাওয়ার প্রসঙ্গ বলেন, এই সব কিছু মিলাইয়া এই যে আমেরিকানরাই আমেরিকানদের সমালোচনায় অবতীর্ণ হবে, এর মধ্যে দিয়ে আমরা বলতে পারি যে দীর্ঘমেয়াদে আসলে এই যে আমেরিকান হেজিমনের যে আমেরিকান ক্ষমতার যে একটা ব্যাপক বাবল, সেটা আসলে এর মধ্যে দিয়ে বড়ভাবে ডিসমেন্টাল হবে। এবং এইটা যদি চলতে থাকে, আমেরিকার ভিতরে যে কেওস তৈরি হবে সেটাই আসলে আমেরিকাকে একটা বড় ধরনের প্রতিকূল অবস্থা তৈরি করবে আমেরিকার জন্য। চতুর্থত আমি যেটা বলতে চাই যে গতকালকের এই হামলাকে ইরান কিভাবে দেখবে বা না দেখবে সেটা আসলে খুব শিগগিরই বোঝা যাবে, কিন্তু এইটা ইরানের যেই কি বলে মান মর্যাদার জায়গা বলেন, সেখানে আসলে একটা বড় আঘাত। ফলে ইরানকে যদি আমেরিকা খুব শিগগিরই আসলে কূটনৈতিকভাবে কথাবার্তা ইত্যাদি বইলা তাকে ঠান্ডা করতে না পারে, তাইলে কিন্তু ইরান খুব শিগগিরই হরমুজ প্রণালী বন্ধ করে দিবে বা পার্সিয়ান গালফের উপর দিয়ে যেই পরিমাণ তেলের জাহাজ ইত্যাদি চলাফেরা করে এবং গ্লোবাল ইকোনমি যেভাবে পার্সিয়ান গালফের উপর ব্যাপকভাবে নির্ভর করে, সেখানে আসলে ইরান বড় ধরনের ডিসরাপশন ঘটাবে। অন্যদিকে আমরা তো জানি যে হুতিরাও রেড সিতে বড় ধরনের ব্লকেড ইত্যাদি ক্রিয়েট করবে। লাস্টলি আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে হামলাটা, সেটা আসলে চীন এবং রাশিয়া কোনো অর্থেই ভালোভাবে নিবে না। অন্যদিকে আমরা বলতে পারি যে আমেরিকান আধা অ্যালাই যে কান্ট্রিগুলো আছে, সৌদি আরবের কথা আমরা বলতে পারি, তুরস্কের কথা আমরা বলতে পারি এবং কাতার, আমিরাত এই জাতীয় রাষ্ট্র দেশগুলোর কথা আমরা বলতে পারি, তারাও আসলে এই ঘটনাটাকে ভালো চোখে দেখবে না। ফলে এর ধারাবাহিকতা আমরা বলতে পারি যে এন্টি আমেরিকান সেন্টিমেন্ট বা অ্যালায়েন্স দুনিয়ায় যেভাবে গ্রো করতেছে সেটা আরও ত্বরান্বিত হবে। আলটিমেটলি আমেরিকান অর্ধ অ্যালাই যে কান্ট্রিগুলো আছে সেগুলোও আসলে আমেরিকান ব্লক থেকে আরও একটু সইরা, আরও একটু ব্রিক্সমুখী বা আরও অ্যান্টি আমেরিকান অ্যালায়েন্সের দিকে ঝুঁকবে। আমি একটু মানে প্রতিটা পয়েন্টই একটু ছোট ছোট করে একটু ব্যাখ্যা করতে চাই। প্রথমত আপনারা জানেন যে ইরানের যে পারমাণবিক কর্মসূচি, যেটা আমরা বলতে চাচ্ছি যে এই হামলার মধ্যে দিয়ে সেটা আসলে এখন পারমাণবিক অস্ত্র বানানোর একটা নৈতিক বৈধতা অর্জন করলো। সেই পারমাণবিক কর্মসূচি কিন্তু ইরান আসলে এতকাল যেভাবে ব্যক্ত করার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে সেটা তার খুবই মানে দেশের জন্য বা স্বাভাবিক শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি। ইরান আসলে কখনোই এটা স্বীকার করতে চায় নাই। এবং এইটাও আমরা খুব জানি যে ইরানের যদি পারমাণবিক অস্ত্র বানাইতে হয় তার আসলে এত বড় ফোর্দো নিউক্লিয়ার সাইট এখানে বানাইতে হবে না এবং সারা ইরানের জায়গায় জায়গায় এত বড় বড় নিউক্লিয়ার সাইট তার বানাইতে হবে না। এবং এই পুরো জিনিসটাই আসলে ইরান বেসিক্যালি বানাইতেছে একটা আমরা সেটাকে বলতে পারি একটা পারমাণবিক ডিপ্লোমেসির জায়গা থেকে, একটা পারমাণবিক থ্রেটের জায়গা থেকে। অন্যদিকে ইরানের এইসব নিউক্লিয়ার সাইটে হামলা করার মাধ্যমেই যে ইরানের পারমাণবিক অস্ত্র বানানোর ক্যাপাসিটি নষ্ট হয়ে যাবে বিষয়টা তা না, কারণ পারমাণবিক অস্ত্র বানাইতে আসলে ব্যাপক বড় বড় নিউক্লিয়ার সাইট লাগে না, ফলে এটা আসলে খুবই স্মল একটা মানে খুবই গোপন জায়গায় এটা আপনি বানাইতে পারবেন। ফলে এত বড় ইরানে সেই সব গোপন জায়গার আসলে অভাব হবে না। ফলে এতকাল পর্যন্ত ইরানের যে ডিপ্লোম্যাটিক মানে পারমাণবিক ডিপ্লোমেসির যে জায়গাটা ছিল সেটা আসলে তারা বড় বড় নিউক্লিয়ার সাইট অলরেডি ডেভেলপ করতেছিল, সেটা দিয়ে একটা থ্রেট তারা তৈরি করে রাখছিল। এখন তারা এই নিউক্লিয়ার সাইটগুলোকে ওপেন কার্যক্রমের মধ্যে নিয়ে গিয়া তারা আসলে পারমাণবিক অস্ত্রর কার্যক্রম আসলে খুবই গোপন জায়গায় নিয়ে সরাই নিয়ে যাবে এবং খুব শিগগিরই তারা এনপিটি থেকে মানে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এজেন্সির আন্ডারে যে ট্রিটি আছে যে পারমাণবিক অস্ত্র বিস্তৃতির রোধে, ফলে এই ট্রিটি থেকে তারা আসলে খুব তাড়াতাড়ি বেরোয় আসবে। এবং এর মধ্য দিয়ে আমরা বলতে পারি যে একটা ইরানের যে একটা পারমাণবিক অস্ত্র দরকার, ইরান যে ফাইনালি পারমাণবিক অস্ত্র দিয়েই তার যেই মানে প্রিভেন্টিভ ন্যাশনাল নিরাপত্তা বলেন, তার যে টোটাল নিরাপত্তা বলেন বা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বলেন, এটা ইনশিওর করতে চায়। ইরান খুব শিগগিরই আসলে গতকালকের হামলার পরে সেই দিকে আগাইতে শুরু করবে। দ্বিতীয়ত আপনারা জানেন যে ইরাকে যখন মার্কিন ট্রুপ সরাসরি সেখানে গেছে এবং সেখানে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ কইরা হাজার হাজার মার্কিন সৈন্য মারা যাওয়ার মধ্য দিয়া এবং নানা ধরনের ট্রমা ইত্যাদি খাওয়ার মধ্যে দিয়ে ইরাকে যে ধ্বংসযজ্ঞ চালানো সম্ভব হয়েছে, সরাসরি মার্কিন ট্রুপ সেখানে নামছিল বইলেন। ইরানে আসলে সেটা সম্ভব হবে না, কারণ আমরা মিসাইল সিরিজ ইত্যাদি যেসব বিষয় আসলে জানি সেগুলো তো জানি। এবং আমেরিকার এখানে রেজিম চেঞ্জ নামক বা ইসরায়েলের রেজিম চেঞ্জ নামক যে অবজেক্টিভ সেটা আসলে কোনোদিনই অর্জন হবে না যদি না তারা আসলে এখানে সরাসরি গ্রাউন্ডে তাদের আমেরিকান সৈন্য নামায়। এখন আমেরিকান সৈন্য যদি মানে না নামায়, আকাশ থেকে আপনি বিমা অ্যাসাসিনেট করলেন, ইভেন খামেনিকেও যদি আপনি অ্যাসাসিনেট করেন, তাইলেও যে আসলে মানে ইরানের মানে এই যে ইসলামিক রিপাবলিক রেজিম পড়ে গেল বিষয়টা তো তা না। তিনি অলরেডি আমরা যেরকম ওয়েস্টার্ন মিডিয়াগুলোতেই যেরকম দেখতে পাচ্ছি যে তিনি তার অলরেডি নানা ধরনের মানে উত্তরসূরি ইত্যাদি ঠিক করে যাচ্ছেন। অন্যদিকে আইআরজিসির ফুল চেইনের মধ্যেই আসলে একটা মানে দীর্ঘমেয়াদে আমরা বলতে পারি যে কে কে অ্যাসাসিনেট হইলে কে সেখানে যাবে, এই ধরনের একটা পরিকল্পনা অলরেডি তারা তৈরি করে ফেলছে। ফলে আমরা বলতে পারি যে আকাশ থেকে বোমা বর্ষণ কইরা বা আকাশে বিমান নিয়ে ঘোরাফেরা কইরা আসলে ইরানের এই রেজিম চেঞ্জ সম্ভব হবে না। ইরানের রেজিম চেঞ্জ সম্ভব করতে হলে সেখানে আমেরিকান সৈন্যকে মাঠে নামতে হবে। সেই আমেরিকান সৈন্য মাঠে নামার তাকত আমেরিকান সৈন্য নাই বা আমেরিকার নাই, এবং আমেরিকার কংগ্রেস সেটা করতে দিবে না। ফলে আসলে আমরা বলতে পারি যে ইরানের রেজিম চেঞ্জ আসলে আমেরিকা যতই এই সংঘাতে জড়াক না কেন সেটা আসলে আলটিমেটলি সম্ভব হবে না। তৃতীয়ত আপনারা জানেন যে অলরেডি ইরানের এই হামলা, ইসরায়েলে যে পরিমাণ হামলা ইত্যাদি হচ্ছে তার কারণে ইসরায়েলের এয়ার ডিফেন্সে প্রতিদিন অলমোস্ট 280 মিলিয়ন ডলার খরচ হইতেছে এবং এই যে খরচটা হইতেছে এইটা আসলে কমপ্লিটলি আমেরিকান মানুষের পকেট থেকে যাইতেছে। এই যে খরচটা, এটার মধ্যে আরও ভাইটাল পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ইসরায়েলের যে নিজস্ব ডিফেন্স সিস্টেম বা আমরা বলতে পারি যে অ্যারো 3 মিসাইল বা এই জাতীয় যে মিসাইলগুলা, সেগুলো কিন্তু কাজ করতেছে না। ফলে আসলে তারা টোটালি আমেরিকান থার্ড মিসাইলে নির্ভর করতেছে এবং আমেরিকান থার্ড মিসাইল ব্যাপক মাত্রায় এক্সপেন্সিভ এবং সেটা আসলে আমেরিকার ভিতরেই আসলে সেটা উৎপাদিত হয়। সেটা আমেরিকা থেকে ইসরায়েলে নিয়ে যাওয়ার এই যে একটা সিদ্ধান্ত এবং লার্জ প্রোডাকশনে আপনি থার্ড মিসাইল বানাইবেন কিনা এই যে একটা সিদ্ধান্ত, এর মধ্যে দিয়ে আসলে আমরা বলতে পারি যে এত বড় অর্থনৈতিক সিদ্ধান্ত আসলে আমেরিকা এই মুহূর্তে নিবে কিনা, যেটা আসলে আমেরিকার মানুষ আসলে হইতে দিবে কিনা, আমেরিকার কংগ্রেস হইতে দিবে না, সেটা একটা মৌলিক প্রশ্ন। আপনারা জানেন যে গতকালকে হুতিরা মানে আমেরিকান যখন B-2 bomber বিমান যখন নড়াচড়া শুরু করছে তখনও কিন্তু হুতিরা একটা ঘোষণা দিছে। তারা বলছে যে আমেরিকা ইরানে হামলা করা মাত্র তারা আসলে রেড সিতে আমেরিকান জাহাজে, যুদ্ধ জাহাজ বা মানে বিজনেস তেলের জাহাজ ইত্যাদি হামলা করা শুরু করবে। ফলে রেড সিতে যখনই হুতিরা এই অ্যাটাক শুরু করবে, অন্যদিকে পার্সিয়ান গালফে যখন হরমুজ প্রণালী ইত্যাদি বন্ধ করার দিকে ইরান সরাসরি চলে যাবে, সেই টেকনোলজি খুব ভালো মানে ইরানের আছে। ফলে একটা দীর্ঘমেয়াদে যদি আপনি রেড সিতে এবং হরমুজ প্রণালীতে বা পার্সিয়ান গালফে আপনি যদি এই টোটাল এখানকার যেই তেলের চলাচল এই জাতীয় জিনিসটা যদি আপনি বড়োভাবে এখানে বাধাগ্রস্ত করতে পারেন, তাহলে মানে খুব স্বাভাবিকভাবেই এই যে আমেরিকান লিড যে ইকোনমি, এই গ্লোবাল সাপ্লাই চেন, সেটা আসলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এবং এক্ষেত্রে আমি খুবই মানে ক্লিয়ারলি যেটা মনে করি সেটা হচ্ছে যে এখানে ইরানের যেসব অ্যালাই, রাশিয়া বলতে পারি বা চীন বলতে পারি, তাদের যেই অর্থনৈতিক স্বার্থ আছে সেটাকেও এখানে এর মধ্যে দিয়ে নানাভাবে এই যে মানে মানে এই পার্সিয়ান গালফে এবং রেড সিতে হামলা টামলা ইত্যাদির মধ্যে দিয়ে সেই সব স্বার্থকেও আসলে নানাভাবে স্যাটিসফাই করা সম্ভব। লাস্টলি আপনারা জানেন যে গতকালকে ওআইসির মিটিং ছিল যে ইস্তাম্বুলে, এবং সেখানে মুসলিম দেশের মুসলিম লিডাররা খুব ক্লিয়ারলি আমরা বলতে পারি যে এরদোয়ান তো খুব ক্লিয়ারলি নেতানিয়াহুর গভর্নমেন্টের সমালোচনা করছেন। ফলে আসলে আমরা বলতে পারি যে এই ঘটনায় ইউরোপিয়ান লিডাররা যেভাবে মানে আমেরিকার পাশে দাঁড়াবে, আমেরিকান অ্যালাই যেসব মুসলিম কান্ট্রি আছে তারা আসলে এই ঘটনায় আমেরিকাকে সাপোর্ট করবে না। ফলে আসলে তারা আমেরিকা বিরোধী সেন্টিমেন্টকে জোরদার করবে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগেও পুতিনের যে অবস্থা ছিল এখন আর সে অবস্থা নাই। কিছুদিন আগেও আমরা জানতাম যে মানে ইউক্রেন ইস্যুটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প এক ধরনের নেগোসিয়েশন করতে পারতেছিল পুতিনের সঙ্গে, কারণ তখন ট্রাম্প বলতে পারতেছিল যে আমি ইউক্রেন থেকে সৈন্য সরায় নেব যদি তুমি আমাকে একটা গ্রিন সিগন্যাল দাও যে তুমি ইরানের সঙ্গে অ্যালাই হবে না। কিন্তু এখন কিন্তু ইউক্রেন থেকে সৈন্য সরঞ্জাম ইত্যাদি আমেরিকা সরায় নিতে বাধ্য হচ্ছে। ফলে যেহেতু বাধ্য হচ্ছে তখন কিন্তু পুতিনের পজিশনটা আর আগের মতো নাই। ফলে পুতিন কিন্তু এখন ইরানের পক্ষে অনেক বেশি মানে মানে খোলামেলা আচরণ শুরু করতে পারবে। এবং আমরা খুব ভালোভাবেই জানি যে সিরিয়ায় আসাদের রেজিমের পতনের পরে এই অঞ্চলে রাশিয়া আবার তার অবস্থান ফিরে আনার জন্য মানে খুবই মানে মানে বড়ভাবে মানে একটা অনুসন্ধান মানে সে চালাইতেছে, ফলে আসলে এর মধ্যে দিয়ে সে আসলে সেই রাস্তাও তৈরি করার চেষ্টা করবে। যাই হোক না কেন, এখন দেখা যাক যে ইরান আসলে গতকালকের হামলার পরে কোন দিকে সে আগায়। সে যেদিকেই আগাক আমরা ইরানের সঙ্গে থাকবো এবং আমরা মনে করি যে এই ঘটনায় এখনো পর্যন্ত ইরানের হারানোর কিছু নেই, যা হারানোর আসলে আমেরিকাই হারাবে এবং আলটিমেটলি আমেরিকান হেজিমনের পতনের যেই কাউন্টডাউন সেটা আসলে এর মধ্য দিয়ে শুরু হইল।